সিনচিয়াংয়ের হোথান। এভাবেই প্রতিদিন সকালে কৃষকরা ইলেকট্রিক বাইক চালিয়ে চলে যান যার যার গ্রিনহাউসে। হোথানে আছে ৬৬৭ হেক্টরের সুবিশাল স্মার্ট কৃষি জমি। পুরনো কৃষির ধারণা এখানে আমূল বদলে দিয়েছে প্রযুক্তি। সকাল হলেই এখানকার সহস্রাধিক গ্রিনহাউস সরব হয়ে ওঠে নানা যান্ত্রিক গুঞ্জনে। গ্রিনহাউসগুলোয় রয়েছে বিদ্যুৎ চালিত নানা ভালভ, বুদ্ধিমান সেচ ব্যবস্থা, স্বয়ংক্রিয় রোলার শাটার দরজা। বেশিরভাগ কাজ স্বয়ংক্রিয় হওয়ায় এখানকার ৩০টি গ্রিনহাউস সামলাতে পারেন মাত্র একজন কর্মী।
আগে আমাদের গিয়ে গিয়ে একটি করে বাটন চাপতে হতো, এতে অনেক সময় নষ্ট হতো। এখন একজন লোকই ৩০টি বা ক্ষেত্রবিশেষে ১০০টি গ্রিনহাউস সামলাতে পারেন। বেশিরভাগ কাজ মোবাইল ফোনেই করা যায়।
এসব সম্ভব হয়েছে দ্রুত সংকেত প্রক্রিয়াকরণ ও ইন্টারনেট অব থিংস প্রযুক্তির কারণে, যার কারণে এখন মরিচ, শসা ও বেগুনের মতো সবজির ফলনও বেড়েছে। ধাপে ধাপে এসব গ্রিনহাউসে এখন স্মার্ট প্রযুক্তির তৃতীয় পর্যায় চলছে। তবে প্রযুক্তির জটিলতা বাড়েনি এতে, বলা যায় আরও কমেছে। সবজি চাষের পাশাপাশি প্রযুক্তি এখানে শস্যদানার প্রজননেও ভূমিকা রাখছে। ২২০০ বর্গমিটার জায়গায় বিশেষ আলোর ব্যবস্থা করার মাধ্যমে এখানে তৈরি হচ্ছে প্রায় ৪০০ জাতের ধানের চারা। রাতের বেলায় গ্রিনহাউসকে গরম রাখতে ব্যবহার করা হচ্ছে বাইরে থাকা সোলার ট্র্যাকিং হিট কালেক্টরে জমানো তাপ। সিনচিয়াংয়ে এমনিতেই দিনের আলোর পরিমাণ বেশি, আর এর সঙ্গে প্রযুক্তিকে কাজে লাগিয়ে কৃষকরা বছরে ৫ বার ধান ফলাচ্ছেন। সেই সঙ্গে নতুন চারা জন্মানোর গতিও বেড়েছে ৪ গুণ।
东北的大豆。
উত্তর পূর্ব চীনের সয়াবিন, সিছুয়ানের রেপসিড ও হাইনানের ধান সবকিছুই বিস্তৃতভাবে পরীক্ষিত। পরীক্ষা শেষে বীজগুলো চীনের প্রধান উৎপাদন এলাকায় বপন করা হবে। ইতোমধ্যেই এগুলো কার্যকর ফলনের প্রমাণ দিয়েছে।
ড্রোনের মাধ্যমে পরিবহন করা হচ্ছে তরমুজ। শুষ্ক গোবি মরুভূমিতে চাষ হচ্ছে স্যামন। সিনচিয়াংয়ের কৃষিকে দিনকে দিন সমৃদ্ধ করে চলেছে প্রযুক্তি, আর তাই এ অঞ্চল এখন জুজুবে, কাঠবাদাম, আঙুর ও নাশপাতির উৎপাদনে চীনের শীর্ষে রয়েছে। এছাড়া গত দশকে সবজির উৎপাদনও বেড়েছে দ্বিগুণ। Nazmul Haque Raiyan, CMG Bangla.